জানুয়ারি মাসের শেষ রবিবার প্রজাতন্ত্র দিবস পড়ায় এই মাসে মন কি বাত অনুষ্ঠান হলো সপ্তাহের তৃতীয় রবিবার।
প্রতি মাসের শেষ রবিবার অনুষ্ঠিত হয় প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান। এ মাসের শেষ রবিবার প্রজাতন্ত্র দিবস পড়ায় আজকে তৃতীয় রবিবারে প্রধানমন্ত্রী ভারতবাসীর উদ্দেশ্যে মন কি বাত অনুষ্ঠান সংগঠিত করেন। রামনগর বিধানসভা কেন্দ্রের নয় নং বুথে আয়োজিত প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠান শ্রবণ করায় উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, সদর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, কর্পোরেটর স্নিগ্ধা দাস দেব, রামনগর মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা।
আমরা জানি যে বিগত দিনে কখনো আমরা মন কি বাত কি জিনিস সেটা আমরা শুনিনি, জানতে পারিনি। একমাত্র আমাদের কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি সরকার, মোদিজির নেতৃত্বে সরকার আসার পরে যে একটাই লক্ষ্য যে কিভাবে ভারতকে আত্মনির্ভর করা যায়, সেই লক্ষ্যকে নিয়ে এবং জনগণের যে মনের ভাব কিভাবে বোঝা যায় এবং আমাদের মোদিজি, আমার দেশের প্রধানমন্ত্রী বুঝতে পেরেছেন যে মন কি বাত খুবই দরকারি, করা প্রয়োজন। আজ ওনার উদ্যোগে আজকে সমগ্র ভারতবর্ষের পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশেও আজকে মন কি বাতের অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং সেটাকে অনেকেই দেখেন। আমি বলবো যে প্রতিটি যে এপিসোড প্রত্যেকটা গুরুত্বপূর্ণ এবং আজকেও উনি আমাদের দেশের উদ্দেশ্যে, আমাদের জনতার উদ্দেশ্যে যে ভাষণ রেখেছেন প্রত্যেকটা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ।